প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো বিশ্ববিখ্যাত একটা রাবারড্যাম। এটি দিনাজপুর শহর থেকে প্রায় সতেরো আঠারো কিলোমিটার দক্ষিণ পূর্বে চিরিরবন্দর ও সদর উপজেলায় আড়াই নদীতে অবস্থিত। আপনার ভিডিওতে যে রাবার ড্যামটি দেখতেছেন এটি বাংলাদেশের সপ্তম বৃহত্তম রাবারড্যাম। এর আগে আরও ছয়টা রাবারড্যাম আছে। মূলত দুই হাজার তেরো সালে এই রাবার ড্যামটি উদ্ভাবন করা হয়। মূল বন্যা এবং জলোচ্ছ্বাস এবং প্রাকৃতিক দুর্যোগকে ট্যাকেল করার জন্য এই রাবার ড্যামটা তৈরি করা হয়। এই রাবার ড্যাম সবচেয়ে বড় হলো এটা দৈর্ঘ্য হলো একশো পঁয়ত্রিশ মিটার এবং উচ্চতা ষাট থেকে পাঁচ মিটার মতো। প্রিজার্ভেশন জলাশয়ের দৈর্ঘ্য প্রায় ছেচল্লিশ কিলোমিটার, অর্থাৎ এই রাবার ড্যাম দিয়ে ছেচল্লিশ কিলোমিটার জায়গা কভার দেওয়া হয়। এই রাবার গেট ইনপ্লিট করে এবং ডিপ্লিট করে জল নিয়ন্ত্রণ করে। ইনপ্লিট এবং ডিপ্লিট নিয়ে আপনাদের বিস্তারিত না সেগুলো পরবর্তী ভিডিও বলতেছি আমি। এটি শুষ্ক মৌসুমে কৃত্রিম বাঁধ তৈরির মাধ্যমে সেচ নিয়ন্ত্রণ করে। আপনার এটার মূলত এই রাবার ড্যামটা যে উদ্দেশ্য দেওয়া হয়েছে সেটা হলো যে সেচ ব্যবস্থাকে উন্নয়ন করে ভূগর্ভস্থ পানির উপর যে নির্ভরশীলতা সেটা কমিয়ে আনার জন্য। আগের মতন এই রাবার ড্যাম থাকার দিনাজপুর মাসে এখন পাম্প ব্যবহার করা লাগতেছে না। এই রাবার ড্যাম দেওয়ার পরে প্রায় একশো হেক্টর জমিতে বোরো ধান উৎপাদন বৃদ্ধি পেয়েছে এবং সেচ খরচ লভ্যাংশ প্রায় অর্ধেক কমিয়ে আনছে। এই রাবার ড্যামের জন্য মানুষ এখন দিনাজপুর অঞ্চলে চাষ করতে পারছে, মৎস্য চাষ করতে পারছে এবং নদীতে কাঁকড়া পাচ্ছে প্রচুর পরিমাণ। স্থানীয় বিভিন্ন প্রজাতির মাছ ধরেন এবং এই মাছগুলো বাজারে বিক্রি করেন। আর সবচেয়ে বড় হলো এটা খুবই সৌন্দর্যের জায়গা, প্রাকৃতিক সঙ্গে আত্রেয়ী নদীর সৌন্দর্য উপভোগের জন্য এটা স্থানীয় পর্যটকের কাছে অন্যতম জনপ্রিয়। একটা পরীক্ষা করা হয়েছে এই রাবার ড্যাম নিয়ে, সেখানে কৃষকের আয় বৃদ্ধি, সেচ খরচ কম, যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন, পর্যটন ও মাছ উৎপাদন কারণে এলাকার জনজীবনে ইতিবাচক পরিবর্তন এসেছে। সম্প্রতি সময় একটা আপনার ঢাকা থেকে গবেষণা প্রকাশ করে, সেখানে বাষট্টি পার্সেন্ট পরিবার, অর্থাৎ দিনাজপুর যে পরিবার আছে সে বাষট্টি পার্সেন্ট পরিবার ভূগর্ভস্থ পানি যে টিউবওয়েল পাম্প ছিল এগুলো ব্যবহার ছেড়ে এখন এই নদীর পানিগুলো ব্যবহার করে এবং এই নদীর পানির সুবিধা ব্যবহার করে। এই জন্য প্রায় চার হাজার হেক্টর কেজি ধান উৎপাদন বৃদ্ধি পেয়েছে। এই যদি এই দামটা দেওয়া না হতো তাহলে চার হাজার হেক্টর কেজি ধান মানুষ পেত না। আপনি যদি সুন্দর, মনোমুগ্ধকর এবং বিস্ময়কর এই দিনাজপুরের এই রাবার ড্যামটা দেখতে যান তাহলে বাস বা ভ্যান যোগে যেতে পারবেন। আপনি যেতে এক দুই কিলোমিটার অটোরিকশায় পৌঁছানো যায়, বাদ বাকিগুলো আপনি হেঁটে যেতে হবে। ঢাকা দিনাজপুর রোড থেকে সরাসরি এখানে পৌঁছানো যায়। আপনার ঢাকা দিনাজপুর যে রোডটা আছে ওইখান থেকে আপনি সরাসরি যেতে পারবেন। সকাল বিকাল সন্ধ্যা বিকাল সবসময় এখানে যেতে পারবেন। এটা একটা নিরাপদ জায়গা এবং মনোমুগ্ধকর নদীর দৃশ্য উপভোগ করার জায়গা। আপনাদের কারো যদি সময় থাকে বা কারো যদি প্রকৃতি প্রেমী হন এবং কারো যদি দেওয়া ইচ্ছা হয়, আমরা আমার সাজেস্ট হলো আপনারা এই রাবার ড্যামটা দেখে আসবেন।
এটি বাঁধের প্রবাহ এলাকায়, তবে এটার জন্য একটা সাবধানতা আছে। আপনারা এই যেহেতু বাঁধ, বাঁধের স্রোতের পরিমাণটা অনেক সময় বেশি থাকে, কারণ আপনারা একটু সাবধানে থাকবেন। এবং এখানে নির্দিষ্ট কিছু সাইনবোর্ড আছে, সাইনবোর্ডের মাধ্যমে এলাকার বাইরে না যাওয়া বলে। আপনারা এখন যে ভিডিওটা দেখতেছেন সেখানে চার পাঁচজন জেলে স্রোতের বিপরীত দিকে সর্বশ্রেষ্ঠ মাছ ধরতেছে। এবং এটা এই নদীর আড়াই নদী এই রবার ড্যামের এটা খুব কমন দৃশ্য। আরেকটা হলো, এটা হলো দিনাজপুর জেলা আড়াই নদীতে মোহনপুর ইউনিয়নে অবস্থিত। এটাকে উদ্বোধন করা হয়েছে দুই হাজার তেরো সালে।